নমস্কার, শান্তিবাস্তুতে আজ আপনাদের স্বাগত। আমরা আজ এন ই বা ঈশান কোণ নিয়ে আলোচনা করব। ঈশান কোণ আলোচনা করার আগে আগে জানতে হবে ঈশান কোণ কোনটি। আমরা প্রত্যেকেই ধরে নিই পূর্ব দিক এবং উত্তর দিকের ঠিক মাঝখানে ঈশান কোণ, কিন্তু অবশ্যই এটা ঠিক, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ঈশান কোণ বা যে কোনো বাড়ির কোণ আমরা কম্পাস ধরে নির্ধারণ করব, আমরা নিজেরা ভেবে নেব না এটা ঈশান কোণ। সেক্ষেত্রে ভুল কি হয় না, পূর্ব দিকে সূর্য ওঠে, কিন্তু অনেক সময় অনেক বাড়িতে মিডিল পূর্ব দিক যেটা আমরা ধরে নিই সেদিকে না উঠে উত্তর দিকে একটু চেপে, অর্থাৎ কোনাকুনি সূর্য উঠতে পারে। সেক্ষেত্রে কিন্তু পূর্ব দিক উত্তর দিকে চেপে যাবে আর উত্তর দিকটা আরেকটু পশ্চিম দিকে চেপে যাবে। এক্ষেত্রে কিন্তু ঈশান কোণ অন্য অন্যদিকে বা ঠিক যে বাড়ির কোণ ওটা ঈশান কোণ না হয়ে উত্তর দিকে চেপে যেতে পারে। আবার বাড়ি যদি উত্তর দক্ষিণে লম্বালম্বি বেশি হয় তাহলে ঈশান কোণ আবার সেই কোণায় না পড়ে একটু পূর্ব দিকে পড়তে পারে। এই সব ক্ষেত্রে আমরা সমস্যা এড়াতে কম্পাস ব্যবহার করব। বাড়ির ঠিক মাঝখানে দাঁড়িয়ে কম ফোনে একটি কম্পাস বার করে নিয়ে আমরা উত্তর দিক চিন্তা করব। করার পর উত্তর দিক এবং পূর্ব দিকের ঠিক মাঝ বরাবর যেখানে এন ই লেখা থাকবে সেটাই আমরা ঈশান কোণ বলে ধরে নেব। এবারে আসি ঈশান কোণের গুণাগুণ কি। ঈশান কোণ বাস্তুদেবতার মাথা। তাহলে ঈশান কোণ মানে বাস্তুদেবতার মাথা এবং সেই বাড়িতে বসবাসকারী প্রত্যেক ব্যক্তির মস্তিষ্ক, মাথা বা নার্ভাস সিস্টেমের সাথেই আমরা এক করে নেব। অর্থাৎ এখানে যদি কোনো সমস্যা থাকে তাহলে মাথায় বা নার্ভের কোনো সমস্যা আসতে পারে বলে আমরা ধরব। ঈশান কোণ আর কি করে না, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বাড়ায়। ঈশান কোণ থেকে বাড়ির সমস্ত দৈবিক পজিটিভ যে এনার্জি এখান থেকে বাড়ির মধ্যে প্রবেশ করে। তাই এই জায়গা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই দরকার। এখানে যদি কোনো নোংরা আবর্জনা থাকে বা পুরনো কোনো জিনিসপত্র যেমন খবরের কাগজ, জুতোর র্যাক ইত্যাদি যদি কোনো ক্লাটার এখানে থাকে তাহলে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, দূরদর্শিতা এগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। বাচ্চার বৌদ্ধিক সামর্থ্য আস্তে আস্তে নষ্ট হতে শুরু করবে, স্মৃতিশক্তিও নষ্ট হতে শুরু করবে। তাই এই ঈশান কোণটা অবশ্যই আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
সেখানে দেখবেন যদি কোনো লাল রং বা অরেঞ্জ রং থাকে বা কোনো অতিরিক্ত হলুদ রং থাকে, তাহলে সেই রঙগুলো ওখান থেকে সরান, সেখানে নীল বা সবুজ রং করার চেষ্টা করুন, তাহলে অনেকটাই উপকার পাবেন। এখানে ঠাকুরের স্থান করাটা বেশ ভালো, কারণ ঠাকুরের স্থান করলে এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হয়। কিন্তু এখানে দেখবেন একাধিক ঠাকুর বা একই ঠাকুর একাধিক যেন না থাকে। কেন? কারণ একই ঠাকুর একাধিক থাকলে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কোনো বিষয়ে একাধিক আইডিয়া আসবে, তখন আপনি নিজেই দুশ্চিন্তার মধ্যে বা দ্বিধাগ্রস্তের মধ্যে পড়বেন। তাই এখানে ঠাকুর রাখুন এবং জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আর ঠাকুরের জায়গা খুব বেশি এখানে উঁচু বা ভারী করবেন না। আর এই জায়গাটা লক্ষ্য রাখবেন যেন টয়লেট না থাকে। যদি বাইরে বা ঘরের ভিতরে যদি কোনো নোংরা আবর্জনা থাকে সেগুলো পরিষ্কার রাখার চেষ্টা করুন। এই জায়গাটার বাড়ির ঠিক পিছনে কোনো ইট বা কোনো ভারী জিনিস টাল দিয়ে রাখবেন না। জায়গাটা হালকা খোলামেলা রাখার চেষ্টা করুন। যদি জায়গাটা খোলামেলা থাকে তাহলে সেখানে কিছুটা সবুজ গাছপালা লাগানোর চেষ্টা করুন এবং বাড়ির ঠিক মধ্যে গাছপালা লাগানো সম্ভব না হলে তাহলে ঈশান কোণ ধরাধরি বাড়ির পিছনের দিকে গাছপালা লাগান, তাহলে জায়গাটা পরিষ্কার থাকবে। এবং ঈশান কোণে গাছপালা লাগালে অনেকটাই সুবিধা হয়, নার্ভের সমস্যা অনেকটা দূর হয়। এখানে অতিরিক্ত লাল রং বা ফায়ার এলিমেন্ট বা রান্নাঘর চলে আসলে নার্ভের সমস্যা খুব বেশি বেড়ে যায়, ওষুধের জন্য প্রচুর পরিমাণে টাকা নষ্ট হতে শুরু করে। তাই এইভাবে ঈশান কোণটাকে ব্যালেন্স করুন, তাহলে দেখবেন অনেকটাই উপকার পাবেন। ঈশান কোণটা ব্যালেন্স করার পর সেখানে আপনি একটি গণেশের ফটো লাগান। গণেশকে বুদ্ধির দেবতা, তাহলে ওখানে আমরা গণেশের ছবি লাগিয়ে ইনস্ট্রাকশন দিচ্ছি যে আমার বোধ বুদ্ধি বিকাশ হোক, বাচ্চাগুলোর বোধ বুদ্ধির বিকাশ হোক। আর যেমনি দেখবেন একটি তেঁতুল, তেঁতুলের শব্দ বা নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে বা তেঁতুল কাছাকাছি কোথাও যদি রাখা হয় তাহলে দেখবেন সেই তেঁতুল দেখে আমাদের গালে জল আসে। অর্থাৎ একটি তেঁতুল নাম বা তেঁতুল দেখার সঙ্গে সঙ্গে যদি দেহের মধ্যে এত বড় প্রতিক্রিয়া হতে পারে, তাহলে ঈশান কোণে যদি একটি গণেশ গণেশের ছবি বা এমন ধরনের কোনো ছবি, সেই ছবির মিনিং অনুযায়ী আমাদের দেহের মধ্যে বা মনে প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে, তার জন্য দেহ মনে পরিবর্তন আসতে পারে। ঠিক একইভাবে ঈশান কোণে আপনি শিব পরিবারের ছবি রাখতে পারেন। তাহলে শিব পরিবারে কি হয় না, বিরুদ্ধ স্বভাব বিশিষ্ট অনেকেই একসাথে বসবাস করে। দেখুন সেখানে নন্দী অর্থাৎ গরু আছে, আবার ঠিক খাদক হিসাবে সিংহ আছে, সাপ আছে, ময়ূর আছে, তাই না, ইঁদুর আছে, সাপ আছে। আবার শিবের দিকে তাকান, শিবের ঠিক কপালে অগ্নি আছে, আবার মস্তকে আছে জল। অর্থাৎ শিব পরিবারের মধ্যে বিরুদ্ধ স্বভাব বিশিষ্ট অনেকেই একসাথে মিলেমিশে বসবাস করে। তেমনি আমাদের পরিবারেও আমরা প্রত্যেকেই বিরুদ্ধ স্বভাব বিশিষ্ট মানুষ হওয়া সত্ত্বেও আমাদের মনের মধ্যে বা একত্রে বসবাস করার মানসিকতা আমাদের মনের মধ্যে জন্মাবে। তাই দেখবেন বাড়িতে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। এছাড়াও সেখানে আর কি রাখতে পারেন না, বুদ্ধি রিলেটেড কোনো প্রতীক সেখানে বসাতে পারেন। সেখানে আপনি ওং চিহ্ন আঁকতে পারেন, স্বস্তিক বসাতে পারেন, বা সেখানে যদি আপনি চাচা চৌধুরী বা বুদ্ধির এমন কোনো ব্যক্তিত্ব বা প্রতীক আপনি সেখানে লাগান, অবশ্যই উপকার পাবেন। এইভাবে ঈশান কোণকে ব্যালেন্স করে আপনার বাড়ির মধ্যে পজিটিভিটি বজায় রাখার চেষ্টা করুন। সেখানে মাঝে মাঝে একটু কর্পূর জ্বালানোর চেষ্টা করুন, তাহলে সেখানে একটা সুগন্ধির বাতাবরণ থাকবে। নমস্কার, আবার অন্য একটি কোণ নিয়ে এর পরের ভিডিওয় আলোচনা হবে। নমস্কার, ভালো থাকবেন।